Abed Ali Girls School and College, আমাদের আজকে চড়ুইভাতি'২৫ আমরা উদযাপন করছি। আমাদের শিক্ষার্থীরা, আমরা শিক্ষকরা, আমরা সবাই আজকে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করব। চলেন।
আজকের এই দিনটি অন্য যে কোনো সাধারণ দিনের মতোই হতে পারত, কিন্তু তা হয়নি। দিনটি একটি আলাদা আমেজ নিয়ে হাজির হয়েছে। শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রাণবন্ত ও চঞ্চল হয়ে উঠেছে। দেখতেই পারছেন, শিক্ষার্থীরা ভীষণ আনন্দ করছে, কারণ আজ ছিল আমাদের বছরের শেষ ক্লাস। আগামীকাল থেকে তাদের বার্ষিক পরীক্ষা। আপনারা জানেন, আমাদের শিক্ষার্থীরা নিয়ম শৃঙ্খলা পালনের বিষয়ে অত্যন্ত সচেতন। সারা বছর ধরেই নিয়মিত ক্লাস, পরীক্ষা ও অন্যান্য কার্যক্রমে তারা অংশগ্রহণ করে থাকে। আজকে যেহেতু বছরের শেষ কার্যক্রম, আজকেও কিন্তু প্রতিটি শ্রেণীতে সকল শাখায় সবগুলো ক্লাস নিশ্চিত করা হয়েছে। কেবল টিফিনের জন্য নির্ধারিত যে সময়টুকু, সেই সময়টুকুতেই এই চড়ুইভাতির জন্য নির্ধারণ করা হয়েছিল। প্রত্যেকে আজ নিজেদের টিফিন ভাগাভাগি করে খেয়েছে। শুধু এইটুকুতেই কি বিমল আনন্দ পেয়েছে শিক্ষার্থীরা। যারা শিক্ষকতা পেশায় আছি, আসলে আমরাও তো এক ধরনের শিশু। তা না হলে ওদের সঙ্গে যোগসূত্র স্থাপন সম্ভব নয়। শিশু মনের খেয়াল, ইচ্ছা, অনিচ্ছা বুঝতে না পারলে সঠিক শিক্ষাদানও সম্ভব নয়। আমরা চেষ্টা করছি আপনার সন্তানকে মানবিক ও যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে। এবার চড়ুই ভাতির আয়োজন নিয়ে বলি। খুব সাধারণ আয়োজন, অর্থাৎ প্রতিদিন তারা যেই টিফিনটা নিয়ে আসে, আজকেও সেই টিফিনটাই নিয়ে এসেছে। হয়তো আজকে একটু বিশেষভাবে তারা বাড়ি থেকে খাবার প্রস্তুত করে এনেছে, কিন্তু তাদের সঙ্গে বলাই ছিল একেবারে বাড়ির খাবার দাবার নিয়ে আসতে হবে। কিন্তু সেটাও ভাগাভাগি করে খাওয়া হয়েছে, ফলে খাবারের অপচয় হয়নি মোটেই।
এই ভিডিওতে কেবল অল্প কয়েকজনের মুখ বারবার ঘুরে ফিরে দেখার কারণ হচ্ছে যে আমরা তো বিভিন্ন সময় তাদের কাছে গিয়েছি, ফলে তাদের খাবারের মাঝখানে আমরা গিয়ে তাদের সঙ্গে দেখা করেছি। আমাদের শ্রেণী শিক্ষক যারা রয়েছেন, সম্মানিত শ্রেণী শিক্ষক যারা রয়েছেন, তারা কিন্তু ক্লাসরুমেই অবস্থান করছিলেন এবং তাদের সঙ্গে পুরোটা সময় ছিলেন। একটা আলাদা আমেজ নিয়ে তাদের সুন্দর একটা সময় কেটেছে বলে আমরা বিশ্বাস করি এবং তাদের এই অল্প পাওয়ায় অনেকটা আনন্দ আমাদেরকেও আনন্দিত করেছে। বিশেষ করে যখন তাদেরকে একেবারে গতানুগতিক ক্লাসের যে আচরণ, সে আচরণের বাইরে উৎফুল্ল হতে দেখি ভীষণ আনন্দ হয়। ঠিক 5 থেকে 7 বছরের মধ্যে এই শিশুগুলোই বিশ্ববিদ্যালয়ে দাপিয়ে বেড়াবে। তাদের তখন এই মুখগুলো ভীষণ মনে পড়বে, তারা নস্টালজিক হবে ভীষণভাবে। সেই জন্যই আমরা এই স্মৃতিটুকু ধরে রাখার চেষ্টা করেছি। সমর্থন, দোয়া ও সহযোগিতার দুয়ার খোলা রাখার প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন।